পেয়েছি। এই রায়ে আমাদের দুই হাজার বাইশ সালের রায় বহাল রাখিয়েছে যে যাদের বয়স আছে তাদেরকে যোগদান দেবে, আর যাদের বয়স নেই তাদেরকে হিসেব নিকেশ করে ব্যবস্থা দেবে। সুন্দরভাবে রায় দিছে, রায়কে আমরা স্বাগতম জানিয়েছি। কিন্তু রায় পাওয়ার পরে আবেদন নিবেদন যোগদানের জন্য অনেক চেষ্টা করেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় ডিজি মহোদয়ের কাছে, কিন্তু তারা কোনো কোনো সাড়া দেয় নাই। অবশেষে অবসরে প্রেস ক্লাবে আমরা অবস্থান কর্মসূচি পালন করেছিলাম, সেখানেও তারা কোনো সিদ্ধান্ত বা কোনো সুরাহা আসে নাই। এরপরে আবার উনত্রিশ তারিখ থেকে এই আমরণ অনশনের ডাক দিয়েছি। এই আমরণ অনশন ডাক দিয়েছি হাইকোর্টের রায় এবং সুপ্রিম কোর্টের রায় সুন্দরভাবে বাস্তবায়নের লক্ষ্যে। তাই আমরা এই রায়ের জন্য বসে আছি। এই ঝড় বৃষ্টি রৌদ্র সুন্দরভাবে বসে পড়ে শান্তি শৃঙ্খলাভাবে। আমরা কোনো বিশৃঙ্খলা করতেছি না, আমরা কোনো আইন বিরোধী কাজ করতেছি না, আমরা কোনো রোড ব্যারিকেড দিচ্ছি না, আমরা কোনো অফিসের গেটে গিয়ে হামলা করতেছি না। আমরা সরকারি ডিফেন্সের লোক, আমাদের চাকরি চলমান, তাই আমরা ডিসিপ্লিনের সহিত বসে আছি। তাহলে আমাদের কি অপরাধ আর কোর্টের কি অপরাধ, এটা আমরা জানতে চাই। কোর্ট যে রায় দিচ্ছে তার কি অপরাধ, আর আমরা যেখানে বসে আছি সাজা দিচ্ছেন, কষ্ট দিচ্ছেন, আমার কি অপরাধ? এই জিনিসটা জানার জন্য দর্শক এবং মিডিয়া ভাইদের কাছে সবিনয় অনুরোধ, আপনারা মহামান্য ডিজি সাহেব এবং সচিব মহোদয়কে একটু জানুন যে তাদের কি অপরাধ আর কোর্টের কি অপরাধ। আমাদের যদি সাজা হতো তাহলে তো কেউ মাফ করতো না, দয়া করতো না। তাহলে যে কলমে রায় দেয়, যে কলমে ফাঁসি দেয়, যে কলমে সাজা দেয়, সেই কলমে তো আমাদেরকে রায় দিয়েছে। তাহলে মহামান্য প্রধান বিচারপতি পাঁচজনের বেঞ্চ, এরা কি কচু খেয়ে রায় দিয়েছে? এদের কি মাথায় কিছু নাই, ভুল করেছে? আমাদের সরকার ডিজি মহোদয়, আমাদের সরকার সচিব মহোদয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় উল্লেখ করে নেই, নামটা উল্লেখ করে নাই কে দিবে, কিন্তু সুন্দরভাবে লেখা আছে সরকার। সরকার কে? সচিব। সরকার কে? মহাপরিচালক। তাহলে কোন জায়গায় ব্যাখ্যা দিবে উনি? কোন জায়গায় ভুল, আমাদের আমাদের জন্য কোন জায়গায় ঘাবলা আছে উনি আমাদেরকে বুঝিয়ে দিবে। তাই মহোদয় কাছে অনুরোধ করছি, আমাদের বিষয় আমাদের বিষয়ে এত কষ্ট না নিয়ে, আপনি এত অভিশাপ না নিয়ে এই লোকগুলিকে ভোগান্ত না করে একটি সিদ্ধান্ত নেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
সম্মানিত মিডিয়া ভাইকে অনুরোধ করছি, আপনি তাদেরকে বলুন তারা হাইকোর্টের রায়টা কি করবে। যদি হাইকোর্টের রায় কোনো সমস্যা থাকে ওনারা লিখিত দিবে, আমরা পরিষ্কারভাবে উঠে দেবো। আমরা ডিসিপ্লিনের লোক, কোনো প্রতিবাদ করবো না, যেখানে যাওয়া দরকার আমরা সেখানে আবার আশ্রয় নেবো। আর যদি হাইকোর্টের রায় ঠিক থাকে তাহলে উনি আমাদের সুব্যবস্থা করবে, আমরা খুশি হব এবং তাদের জন্য দোয়া করব, সকল সংশ্লিষ্ট অফিসারদের জন্য দোয়া করব। চব্বিশ হাজার নয়, চব্বিশ লক্ষ লোক তাদের জন্য দোয়া করবে। তাই দর্শক, আপনারা আজকে দীর্ঘদিন ধরে আমাদের এখানে দেখতেছেন, কষ্ট করে আছি, আপনারা সুনজরে তাকিয়ে আমাদের সাহায্যের দিকে এগিয়ে আসুন, আমাদের সহযোগিতার জন্য এগিয়ে আসুন। দর্শকদের প্রতি আমার অনুরোধ।
বিচারপতি লেখছে বাংলাদেশে আইনের কোনো বাধা নাই চাকরি দেওয়ার এবং দোষ নাই আমাদের।
বল। এটা না।
বাংলাদেশে আইনের।